সবাইকে আমার নমস্কার। এবং একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান হিসেবে হিন্দু ধর্ম প্রচারে আমার এই ছোট্ট প্রয়াস আপনারা সবাই একটু এগিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে, তাহলেই একটা হিন্দু ছেলে, ব্রাহ্মণ ছেলে, তার চেষ্টাটা সফল হবে। সবাইকে আমার নমস্কার। অশ্বত্থ গাছের সামনে প্রদীপ জ্বালান, এর ফলে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে। 2. শনিদেবকে তেল উৎসর্গ করুন, তাকে নীল ফুল দিয়ে পূজা করুন। শনিদেবের পূজা করার সময় কখনো সরাসরি শনি মূর্তি দর্শন করবেন না। 3. অশ্বত্থ গাছে জল দিন, 7 বার প্রদক্ষিণ করে পুজো করুন। অন্তত একজন দরিদ্র ব্যক্তিকে খাবার সরবরাহ করুন। এই কাজগুলি করলে শনিদেব সন্তুষ্ট হন এবং দারিদ্রতা দূর হয়। 4. স্নান করার পর প্রতি শনিবার সকালে তেল দান করুন। একটি পাত্রে তেল নিন এবং এতে নিজের মুখ দেখুন। এরপর কোনো দরিদ্র ব্যক্তিকে সেই তেল দান করুন। 5. বজরংবলীকে সিঁদুর ও জুঁই ফুল অর্পণ করুন। হনুমান চল্লিশা পাঠ করুন। যে ব্যক্তি পবনপুত্র হনুমানের পূজা করেন তার উপর শনির দৃষ্টি পড়ে না কখনো।